একজন ব্যক্তি সে তার স্ত্রীকে খুবই ভালোবাসতো, সে তার স্ত্রীর জন্য জান দিয়ে দিতে পারতো, এরকম ভালোবাসা ছিল। একদিন তাদের মধ্যে খুব ঝগড়াঝাটি হলো। ঝগড়ার পরে তার স্ত্রী তাকে খুব ঝাড়ি দিতে থাকলো আর তাকে খুব বকতে লাগলো। সেই ব্যক্তি তার স্ত্রীর ঝগড়া সহ্য করতে না পেরে, তার স্ত্রীর বকা সহ্য করতে না পেরে সে তার স্ত্রীর সাথে রাগারাগি করে ঘর থেকে বের হয়ে গেল। সে তখন গেল একটা চায়ের দোকানে। চায়ের দোকানে যাই দেখলো একটা বৃদ্ধ বসে আছে। তখন সে তার বৃদ্ধকে মানে সেই বৃদ্ধটাকে বলল, আপনি এইভাবে এত ঠান্ডার মধ্যে এই চায়ের দোকানে বসে আছেন কেন? এই কথা শুনে সে বৃদ্ধ বলল, আরে আমার তো কেউ নাই সেই কারণে। এই কথা শুনে সে বৃদ্ধ তাকে বলল, আচ্ছা তোমাকে তো দেখে মনে হচ্ছে তোমার বিয়ে হয়েছে, তোমার বউ আছে, তা তুমি এই সকালবেলা এখানে কি করছো? এই কথা শুনে সে ব্যক্তি বলল, আরে আমি আমার স্ত্রীকে খুবই ভালোবাসি, কিন্তু আজ এই কারণে আমার স্ত্রীর সাথে আমার ঝগড়া হয়ে গেছে। সে এখন আমাকে ভালোই বাসে না মনে হচ্ছে। সে কয়েকদিন আগে পর্যন্ত আমাকে ভালোবাসতো, কিন্তু এখন মনে হয় সে অন্য কারো প্রেমে পড়ে গেছে, সে কারণে সে আমার সাথে এখন ভালোবাসা করে না, সে আমাকে ভালোবাসা দেয় না, সে আমার জন্য রান্না বান্না করে না ভালো করে। সে একদিন রান্না করে তো লবণ হয় না, আরেকদিন রান্না করে তো তরকারি ভালো হয় না, আরেকদিন রান্না করে তো পানি হয়। তো এরকম সে তার স্ত্রীর নামে খুবই বদ মানে খুবই খারাপ খারাপ কথা সে বৃদ্ধটাকে বলতে থাকলো। এই কথা শুনে সেই বৃদ্ধ হাসলো আর বললো, হায় তোমার মতোই যখন আমি জোয়ান ছিলাম তখনই আমি আমার স্ত্রীকে এইভাবেই অবহেলা করতাম, আমি আমার স্ত্রীকে ভালোবাসা দিতাম না, আমি তোমার মতো মানুষের কাছে আমার স্ত্রীর নামে খুবই খারাপ কথা বলতাম, কিন্তু আমার স্ত্রী এগুলো কোনো কিছুই ছিল না, সে খুব ভালো ছিল, সেও আমাকে ভালোবাসতো, কিন্তু আমি তার ভালোবাসা বুঝতে চাইতাম না। যখন আমি জোয়ান ছিলাম সে আমার জন্য খুব ভালো ভালো করে রান্না বানাইতো, কিন্তু আমি অন্য একটা মেয়েকে ভালোবাসতাম, সে কারণে আমি তার ভালোবাসা বুঝি নাই। কয়েকদিন পর সেই মেয়েটাও আমাকে ধোকা দিয়ে দিল, আর আমি আমার স্ত্রীকে ভালোবাসার চেষ্টা করলেও কিন্তু আমি তাকে ভালোবাসতে পারিনি, কারণ সে মারা গেছে। সে মারা যাওয়ার পরেই আমি বুঝতে পেরেছি যে সে যে মানে আমার স্ত্রী যে আমাকে কতটা ভালোবাসতো, সেই ভালোবাসা পৃথিবীর কোনো মেয়ে আমাকে দিতে পারবে না। সে আমাকে খুবই ভালোবাসতো, এইটা আমি তার মৃত্যুর পরে বুঝছি। এই কথা শুনে সেই ব্যক্তি বলল, ও তাহলে আপনার ছেলে কেউ নাই? এই কথা শুনে সেই বৃদ্ধ বলল, হ্যাঁ আমার তো ছেলে আছে, কিন্তু তারা এখন আমাকে ভুলে গেছে, তারা নিজেদের চাকরি নিয়ে ব্যস্ত, তারা তো এই বৃদ্ধ বাপটাকে দেখে না, তারা নিজের বাপকে অস্বীকার করে, কারণ তাদের বাপকে তারা কোনো জামা কাপড়ই কিনে দেয় না, সেই কারণে তাদের বাপ একটা নোংরা কাপড় পরে থাকে, এই কারণে তারা মানুষের কাছে তাদের বাপ নিয়ে খারাপ খারাপ কথা বলে ও তাদের বাপকে অস্বীকার করে যে আমি তাদের বাবা না। সেই কারণে তারা আমাকে একদিন রাগ করে তাদের স্ত্রীর কথা শুনে তারা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, এই কারণে আজ আমি এখানে। এই কথা শুনে সেই ব্যক্তি নিজের ভুল বুঝতে পারলো আর বাসায় যায় তার স্ত্রীর রাগ ভাঙালো। তো প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা শিখলাম কারো স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করা উচিত না, কারণ এমনও হতে পারে যে আপনার স্ত্রী আপনাকে খুবই ভালোবাসে, কিন্তু আপনি তা বুঝতে চাচ্ছেন না। একদিন মন দিয়ে আপনার স্ত্রীর ভালোবাসা বুঝুন, দেখবেন সে আপনাকে কতটা ভালোবাসে। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।